নমস্কার বন্ধুরা, শুভ্র সুবাসে আপনাদের সকলকে স্বাগত। আমি ব্লগ ভিডিও এর আগে তেমনভাবে কখনো বানাইনি, তো জানিও না মানে কিভাবে প্রপারলি বানায় সকলে বা কিছু। আমি আমার মতো করে চেষ্টা করছি, আস্তে আস্তে আশা করি বেটার করতে পারবো। আপনারা সবাই কমেন্ট বক্সে আমাকে একটু হেল্পও করবেন যে কোনটা হলে ভালো হতো, কোনটা না হলে ভালো হতো। আপনারা যদি কমেন্ট করে সেগুলো আমাকে বলেন তাহলে সেটা আমার জন্য খুব হেল্পফুল হবে, আর আমিও আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আরও দিতে পারবো আশা করি। তো আজ বিকেলে বেরিয়েছিলাম একটু ঘুরতে ঘুরতে গেছিলাম। এটা একটা আর্মিদের একটা ক্যাফে, খুব সুন্দর করে ছোটোর মধ্যে খুব সুন্দর করে সাজানো। এখানে বাঁদিকে আছে অফিসার্সদের জন্য আলাদা করে রিজার্ভ করা, সেখানে সেগুলো আমাদের মানে আমাদের জন্য নয়, নর্মাল সিভিলিয়ানদের জন্য নয়, ওগুলো শুধু অফিসারদের জন্য বুক থাকে, রিজার্ভ থাকে। আর বাকি আমরা বসতে পারি এই যে বাঁদিকে, এই যে দেখুন, এই যে আমার হাজব্যান্ড আমার ছেলে যেদিকে যাচ্ছে ছেলেকে নিয়ে, এই দিকটা নদীর সাইডে সুন্দর করে টেবিলগুলো দেওয়া আছে নদীর সাইডে।
ওইখান থেকে আওয়াজ আসছে, ওইখান থেকে আওয়াজ আসছে রে।
নদীর থেকে এত সুন্দর আওয়াজ আসছে, সেটা শুন মানে এখানে বসে যদি এনজয় করা হয় খুব ভালো লাগবে। আমরা বসেছিলাম কিছুক্ষণ, খুব মানে এনজয় করেছি, আমার ছেলেও খুব খুশি হয়েছে।
ভিডিওতে সবকিছু ছোট ছোট লাগে।
চারিদিকে পাহাড় আর নদীর আওয়াজ সব মিলিয়ে একটা জমজমাট পরিবেশ তৈরি হয়েছিল। দেখুন ক্যাফেটা ছোটোর মধ্যে খুব সুন্দর।
এখানে তোমার এটিএমটা আছে।
এটা মেনলি সাউথ ইন্ডিয়ানদের জন্যই, মানে খাবার দাবার বেশিরভাগ পাওয়া যায় সাউথ ইন্ডিয়ান, ইডলি, ধোসা। তো আমরা এখানে নিয়েছি একটা ধোসা, আর প্লেন ধোসা নিয়েছি, তার সাথে নিয়েছি দুটো কফি। তো কফিটা এখনও আসেনি, কফিটাও চলে আসবে। আর এদিকে আমার ছেলে দেখুন ধোসাটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে, ও খাবে তাই জন্য। তা আমি বললাম যে ভেঙো না, ওটা আমি দিচ্ছি তোমাকে। এদিকে কফিটা চলে এসছে আমাদের দুজনে। আমার বাবা খাইয়ে দিচ্ছে আমার ছেলেকে ধোসাটা। তো খেয়ে দেখবেন, একটু পরে রিভিউ দেবে যে কি কেমন হয়েছে খেতে, সেটা ওই ওই রিভিউ দিয়ে দেবে। আর ওর বাবা কফি খেয়ে রিভিউ দেবে। কফিটাও আগে কখনো খায়নি এখান থেকে, ও এসছে এখানে কিন্তু খায়নি কখনো বললো, এখন খাচ্ছে, খেয়ে বলবে কফিটা কেমন হয়েছে। ভালো হয়েছে বলছে। আর ছেলে এবার রিভিউ দেবে ধোসা, ধোসাটা কেমন হয়েছে সেটা। হুম, ভালো খেতে ও বলছে, খুব ভালো খেতে হয়েছে। হ্যাঁ, ও সব খাবারে আমার ছেলে এখন যদি জিজ্ঞাসা করি আমি যে কেমন হয়েছে, ও রিভিউ দেয় নিজেই যে হ্যাঁ ভালো হয়েছে বা খারাপ হয়েছে। আর এই বেরোনোর সময় এখানে লাইটটা নিভছে আর জ্বলছে, সেটা দেখে খুব মজা পাচ্ছিলো ও, তাই জন্য দাঁড়িয়ে গেছে এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে চারিদিকটা। আমি বলছি কি দেখছো, তাকিয়ে আছে।
আর সন্ধে হয়ে গেছে আর এটা খুব তাড়াতাড়ি বন্ধও হয়ে যায়, তাই জন্য আমরা উঠে গেছি, নাহলে আরও কিছুক্ষণ বসতাম আমরা এখানে। পাহাড়ে সবথেকে মজা যেটা লাগে সেটা হলো রাত হওয়ার পরেই পাহাড়ের গায়ে যে বাড়িগুলো আছে ওগুলোতে আলোগুলো জ্বালিয়ে দিলে এমন মানে চারিদিকটা দেখতে মনে হয় যেন তারাগুলো জ্বলে থাকে, যেমন আকাশে প্রচুর পরিমাণে তারা এক জায়গায় থাকলে যেমন লাগে, ঠিক সেই রকমটা লাগে পাহাড়ের গায়েও। তো এটা খুব মজা। ফেরার সময় কিছুটা সব মানে বাজার করে নিয়ে এলাম। স্মার্ট পয়েন্টে কিছু দেওয়ার দরকার ছিল, যে ঘরের টুকটাক কিছু জিনিস ছিল, আটা টাটাগুলো সরিয়ে রেখেছি। আর এদিকে দুজনে বই পড়তে পড়তে একজন শুয়ে পড়েছে, তার পিঠটা ম্যাসাজ করে দেওয়া হচ্ছে, চুলকে দেওয়া হচ্ছে। রাত্রের খাবারও রেডি করে ফেলেছি আমি, এদিকে আটা মেখে রেখেছি। আটা মাখতে মাখতে এদেরকে দেখতে এসেছিলাম। এদিকে আটা মেখে রেডি, রাত্রের খাবার বানাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখানে রাতের ডিনারে আছে টক দই, বাঁধাকপি আর পনিরের তরকারি। তো গুড নাইট বন্ধুরা, কালকে আবার দেখা হবে।